ওকে তুমি সেলসে বা মার্কেটিং এ দিলে ভালো করবে, আর আমাকে যে কোনো জায়গাতে।
আমার ধারণা রাহাত মোটেও ব্যাপারটা পছন্দ করবে না, তাই
সাহায্য করতে চাইছিলাম ফরহাদ, যে কোনো ভাবেই।
ভালো তো ওরা কোনোদিনই হবে না, তাই ওখানে আমাকেও যেতে হবে।
হীরার আংটি পরে সেই মাইয়া পরের দিন রাস্তাটা কানতে কানতে যায়, হ্যার বিয়ের ভবিষ্যৎ যে কি হইবে এটা তো বুঝাই যাইতাছে। আমার মাইয়ার লগে যে অন্যায় করছে ব্যক্তির শাস্তি পাওয়াই লাগবো, এটা কইয়া দিলাম। হ্যাঁ।
ওয়াসিম না, আকাশ। হ্যাঁ, চরিত্রের নাম আকাশ, ঠিক আছে? আর হ্যাঁ, হাসি মুখে না, কষ্ট নিয়ে। তোমার বন্ধু মারা যাচ্ছে, বুঝতেই পারছো, সেই কষ্টটা তোমার মুখের এক্সপ্রেশনে থাকবে। ওকে?
ঠিক আছে,
যাবো আমরা।
এইবার দেখবা আমার ফাটায়া দেবো আমার মাইয়া।
ওকে, যাই। 3 2 1 0 অ্যাকশন।
ওয়াসিম ভাই এখনো দাঁড়িয়ে আছেন কেন?
কাট! ওয়াসিম না, আকাশ বলবে, আকাশ, ঠিক আছে? যাব।
আমার নাম আকাশ, মনে থাকবে এবার?
আচ্ছা, আপনার নাম যে ওয়াসিম এটা তো ব্যক্তিই জানে। আপনি যতই আকাশ কন কেউ কি বিশ্বাস করবো? ব্যক্তি তো চিনেই ফেলাইবো আপনারে।
আপা আপনি কথা কইতেছেন কেন? একটু চুপ থাকতে পারেন না? শুটিং এ কথা কওয়া যায় না।
উনি কে?
আমার মা।
ওনাকে একটু বাইরে যেতে বলো।
কেন? আমার মা কেন বাইরে যাবে? যাতে আপনারা আমাকে যা খুশি তাই বলতে পারেন।
না না, আমি কোথাও যাব না। আমার মেয়ের রেখে আমি কোনো না যেতাম না।
এই মেকআপ সরো। আকাশ, হ্যাঁ ঠিক আছে, যাব। ওকে, 3 2 1 0 অ্যাকশন।
এখনো দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে যান, বেশি দেরি করবেন না। লিমার হাতে আর মাত্র 5 মিনিট সময় আছে।
হাসছো কেন লিলি? এটা কি হাসি সংলাপ? হ্যাঁ?
আচ্ছা ও আসবো না কেন? আপনি আমার কোন, এই যে নায়িকা যে এখন মারা যাইতেছে, হ্যাঁ, সে হলো গিয়া প্রথম নায়িকা, আর প্রথম নায়িকা মারা গেলে দ্বিতীয় নায়িকাকে আমার লিলি, হ্যাঁ, সেই তো প্রথম নায়িকা হবে। বলেন এটা আনন্দের না? হ্যাঁ, আর এরকম আনন্দের কথা শুনা কেউ কি কান্দে না আসে? আসে না? আসে, তাহলে ও তো আসবোই না।
আসলে হয়েছে কি, আর্টিস্টের কাছের কেউ থাকলে আর্টিস্ট নার্ভাস হয়ে যায়। আপনি বরং বাইরে গিয়ে বসুন, ও ভালো করবে, টেনশন করবেন না।
আচ্ছা যাইতেছি, তবে যাওয়ার আগে একটা কথা কই যাই, আমি ওনার থেকে অনেক ভালো ডিরেকশন দিতে পারবো। হ্যাঁ, বেটা আবার চেয়ারে বয়ে বয়ে হুকুম দিতেছে।
আপনি আইন, বাইরে আইন। আপা আসেন আসেন আসেন।
আরে তুই ফজলু মিয়া, আর তোর টানো কে রে?
আপনি ভিতরে নিয়ে এলেন না কেন? আর লিলির যে সর্বনাশ ডাইকা আনছেন এটা আপনি বুঝতেছেন? এখন যদি ডিরেক্টর
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো একটা কথা মনে পড়ছে তো ফজলু মিয়া, আমার তো বিতির একটা জরুরি ফোন করানোর দরকার। হুম,
হ্যাঁ মা বলো।
অবিতি কি রে, খবর দিলি না কে রে? আমি কি বাড়িতে আসবো না আসবো না?
খবির ভাই গুরুতর আহত হয়েছেন, সেই কাজ করতে গিয়ে।
ওমা ওমা, কি করতেছ সেসব? ওই তুই আবার হারে মারধর করিস না তো?
কষ্ট করে আর কিছু করতে হয়নি আমাকে, তার আগেই হাঁটু পিছলে যা হবার হয়ে গেছে।
ওমায়ো কোথা? আচ্ছা আচ্ছা থাক, আমি বিহাল বেলা ইয়া তারপর দেখম নে। হ্যাঁ আচ্ছা।
আপনি ভিতরে আইতে করলেন না কেন? এখন লিলির কি হইব?
কে রে, আমি আছি কি লিগা? আমি লিলিরে দেখভাল করবো, কোনো সমস্যা?
আমি শুধু শুধুই তোকে আর ফরহাদকে নিয়ে কিছু বাজে বাজে কথা বলে ফেলেছি। তুই কিছু মনে করিস না বিথি।
মনে করবো কেন? উনি কি আমার আপন কেউ নাকি?
আপন করতে হলে তো আপন করে ভাবতে হয়, ভাবিস না?
আমার না অত সময় নেই।
সেজন্যই তুই আজকাল ফরহাদের মতন রাতে ঘুমানোর আগে ডায়েরি লিখছিস।
কি বলছিস তুই? আমি কেন ডায়েরি লিখতে যাব? লিখছি না আমি।
শোন বিথি, রাগ করিস না তুই, আমি না একটা খারাপ কাজ করে ফেলেছি।
ডায়েরি পড়েছিস তুই আমার?
বেশি পড়িনি,
আর সেই কথা তুই আমাকে এখন এসে বলছিস, সব পড়ে এসে?
আমার যা দেখার তা তো আমি দেখে নিয়েছি।
কতটুকু পড়েছিস?
বললাম না বেশি না, অল্পই। এই যে তুই লেখা শুরু করলি এই আর কি।
ও, প্রথম পাতাটা?
হ্যাঁ, প্রথম পাতাটাই।
যাক,
আর 2 নম্বর পাতাটার লেখাটাও ভালো।
ওই পাতার কতটুকু পড়েছিস?
এই ধর যেখানে লেখা তুই অবাক হয়েছিস, ফরহাদের মতো একজন এই সময় এসেও ডায়েরি লেখে। আর তার ডায়েরিটাও তুই দেখেছিস, তোকে নিয়ে কত সুন্দর সুন্দর কথা লেখা।
ও কি লিখেছে ওসবও পড়েছিস তুই?
বেশি কিছু পড়তে পারিনি, মশা কামড়াচ্ছিল। এই তোকে নিয়ে কত ভালো ভালো কথা লিখেছে, এই তো এইটুকুই।
এইটুকুই? ওহ, বাঁচা গেল।
ও আচ্ছা, আর একটু পড়েছি, ওই অংশটাও পড়েছি যেখানে তুই লিখেছিস একদিন তুই চায়ের কাপ দিতে গিয়ে ওর হাতের সাথে তোর হাত,
থামবি আপা,
মানে ফরহাদের হাতের ছোঁয়া লাগাতেই কেন তোর মাথাটা ভন ভন করতে লাগলো। আর কাল রাতে কি যেন কথা বলতে গিয়ে ফরহাদ বলেনি, সেজন্য তুই অস্থির হয়ে আছিস।
থামবি তুই?
তারপর আর কি লিখেছিস সেটা এখনই গিয়ে পড়তে হবে।
আপা, আপা ভালো হবে না কিন্তু আপা। রানু আপা, রানু আপা প্লিজ প্লিজ, একদম ভালো হচ্ছে না কিন্তু রানু আপা। তুই তুই ওটা ধরবি না, খবরদার।
ভয় পাচ্ছিস কেন? আমি তো সব জেনেই গেছি। তখন আমি একা একা পড়েছি, এখন আমরা দুজন মিলে পড়বো। আর তুই আমার কাছে লুকাচ্ছিস কেন? আমার কাছে লুকানোর কিছু আছে? ডায়েরিটা কই? মাত্রই তো এখানে ছিল, এর মধ্যে লুকিয়ে ফেলেছিস। কোথায় রেখেছিস বল? বিথি, ডায়েরিটা দে বলছি, দে আমাকে।
না, দেব না।
এই যে মনের ভেতর এত অস্থিরতা, এত ব্যাকুলতা, কারো চিন্তায় সারাদিন ডুবে থাকা, এরই নাম ভালোবাসা ছোট বোন।
অস্থির কোথায়? আমি একদম ঠিক আছি, প্রেশারটা হয়তো একটু বেড়েছে।
হ্যাঁ, প্রেম তো অনেক প্রেশারের ব্যাপার।
তুই নিজের প্রেম নিয়ে থাকতো আপা।
আরে আমাকে বল, তাতে তোরই উপকার হবে।
লাগবে না আমার উপকার। শুধু শুধু আমার পিছনে কেন লেগেছিস? তোকে খুঁজতে যাওয়াটাই আমার ভুল হয়ে গেছে।
শোন, বয় এখানে। অনেক হয়েছে, আর বোনের বিরুদ্ধে অভিযোগ করতে হবে না। এখন বল তো, তুই কি সত্যি ফরহাদের ব্যাপারে আগ্রহী কিনা?
জানি না, একটা দ্বিধার মধ্যে আছি। সবসময় মনে হয় অসম্ভবের পেছনে ছুটছি। এরকম অনিশ্চয়তা থেকে কোনো সম্পর্ক হতে পারে কিনা সেটা আমি জানি না। তবে
তবে
তবে ফরহাদের মধ্যে আমি কিছু একটা দেখতে পাই, একটা নির্ভরতা, একটা খুব ভালো মানুষ।
ফরহাদকে আমারও তেমন মনে হয়।
কিন্তু ওয়াসিম আমাকে সাবধান করে দিয়েছে ফরহাদকে নিয়ে।
ওয়াসিম, ওই নায়কটা? ওয়াসিম আবার এর মধ্যে আসলো কিভাবে? আর ওই বা চিনে কিভাবে ফরহাদকে?
কিভাবে চিনে সেটাই তো জানার বিষয়, আমি এখনো জানি না। জানিস আপা, ওনারা দুজনই আমাকে দুজনের থেকে সাবধান থাকতে বলেছে। তার মানে ওরা যে কোনো একজন ঠিক, একজনই সত্যি বলছে। আমার আগে জানতে হবে ফরহাদকে নিয়ে ওয়াসিম কি বলে। আমরা যাকে দেখছি সে কি আসল ফরহাদ নাকি মুখোশ পরা?
এত বড় ফ্যাক্টরি, এর শুরু আছে তো শেষ নেই। হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড হয়ে গেলাম, এজন্য আমার এখানে আসতে ইচ্ছা করে না।
এত অল্পতেই ধৈর্য হারালে চলবে? আমাদেরকে আরো অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে।
সহজভাবে কিভাবে করা যায় সেটাই ভাব আপি।
সহজ করে কিছুই হয় না বুঝলি। আর এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে? আমি ভাবছি অন্য কথা। ফ্যাক্টরিতে এত এত যন্ত্র, এত শ্রমিক, এত প্রোডাকশন থেকে নিশ্চয়ই মাসে মাসে অনেক টাকা ইনকাম হয়, কিন্তু টাকাগুলো যাচ্ছেটা কোথায়?
তাই তো, আর আমাদের উল্টো টাকা ধার করতে হয়।
সেটাই আমাদের এই হিসেবগুলো জানা দরকার। আর সেজন্যই যতটা সম্ভব আমাদের ফ্যাক্টরিতে থাকতে হবে। একদিকে যেমন রাহাত খুশি হবে, অন্যদিকে আমাদের উদ্দেশ্যটাও হাসিল হবে। কিন্তু সবার আগে ফরহাদকে খুশি রাখা দরকার।
তাহলে কি করব আমরা এখন? ফরহাদকে খুশি করার জন্য ওর সামনে নিশ্চয়ই আমরা গিয়ে নাচবো না?
দরকার পড়লে তাই করতে হবে, তবে তোকে না, ওর সামনে নাচবে ওই বিথি, আর বিথির সঙ্গে থাকবে ওই নাচনেওয়ালিটা রানু।
না, আমি ফরহাদের সামনে ওই বিথিকে এক মুহূর্ত দেখতে চাই না। বিথিকে দেখলেই না ফরহাদের চেহারাটা কেমন যেন বদলে যায়। আর তাছাড়া বিথির কারণে আমাদের সব পরিকল্পনা ফাঁস হয়ে গিয়েছে। ওকে দেখলে আমি যে কোনো মুহূর্তে যে কোনো খারাপ কিছু করে ফেলতে পারি।
কেন বুঝতে পারছিস না? ওই বিথি এখন আমাদের অস্ত্র, আর কান টানলে মাথা আসে।
উফ, আমি কখনো খাল কেটে কুমির আনবো না। বিথিকে ফরহাদের সামনে এনে আমি কি আমার নিজের সর্বনাশ করব? বিথিকে দেখলেই ফরহাদ আবার ভাবতে শুরু করবে। ওই যে ওরা আসছে।
বন্ধুরা, কেমন দেখলে ফ্যাক্টরি?
দারুণ। আমি শুধু ভাবছি আমার ভাইটা কতই না কষ্ট করছে এই ফ্যাক্টরি নিয়ে। আচ্ছা চলো না আজকে আমরা সবাই মিলে দুপুরে ভালো কিছু খাই। হুম, মানে আমাদের সঙ্গে বিথি আর রানুও থাকলো।
আচ্ছা, ব্যাপারটা অনেকটা ভূতের মুখে রাম নাম হয়ে গেল না? তোমরা বলছো এরকম কথা,
হ্যাঁ, এই সুযোগে আমরা আজকে রানুর কাছে ক্ষমাও চেয়ে নিতে পারবো।
তাহলে তো শুধু রানুকেই ডাকা যায়, বিথি কেন?
না, অনিমা আপু ঠিকই বলেছে, রানুকে তো আর নিশ্চয়ই বিথি একলা পাঠাবে না, তাহলে দুজনকেই মনে হয় বলা যায়। এক কাজ করি, আমি একটা কল দিয়ে দিই।
টোপটা গিলেছে তাহলে বেচারা।
হ্যালো, ভালো।
কেমন আছেন? আপনাকে একটা অনুরোধ করবো, রাখবেন?
আমি এত সহজে কাউকে কথা দেই না। অনুরোধটা কি আগে সেটা বলুন, তারপরে জেনে বুঝে বলবো।
না, বলছিলাম আপনি রানুকে নিয়ে এক্ষুনি একটু চলে আসেন না রাতের অফিসে। আসলে এখানে রাতের বোন, দুলাভাই, আমি সবাই ছিলাম একসাথে, তো ভাবলাম একসাথে একটু আড্ডা দেওয়া গেল, খাওয়া দাওয়া করলাম, এই আর কি। সম্ভবত এর আগে আপনারা কখনো রাহাতের অফিসে আসেননি, আপনারা এসেছেন শুনলে রাহাত ভীষণ খুশি হবে। তাছাড়া আমরা একসাথে খাওয়া দাওয়া করে ছবি পাঠিয়ে দেবো রাহাতকে। আসবেন?
ঠিক আছে, আমি রানু আপাকে পাঠিয়ে দেব।
আপনি বুঝি ভীষণ ব্যস্ত?
না, মা বাসায় নেই, তাছাড়া বাড়িতেও অনেক কাজ আছে।
ও ঠিক আছে, তাহলে রানুকেই পাঠিয়ে দিন।
হ্যাঁ, তাই দিচ্ছি। রানু আপা, তোকে আজকে রাহাত ভাইয়ের অফিসে লাঞ্চ করতে যেতে হবে। ওখানে রাহাত ভাইয়ের বোনেরা, দুলা ভাই আর ফরহাদ আছে।
আর তুই লাঞ্চ করবি না?
আমি বলেছি যাব না।
কেন এটা বলতে গেলি? আর তুইও যাবি।
মা নেই, খালি বাড়ি, এটা তোর মাথায় আছে?
আর নাটক করতে হবে না, আমি ভালো করেই জানি তোরও যেতে মন চাচ্ছে।
প্রশ্নই আসে না। রেডি হয়ে তুই তাড়াতাড়ি যা।
শোন বিথি, তুই না গেলে আমিও যাব না, আর আমার কোনো আগ্রহ নেই ওখানে যাওয়ার।
আমি বলেছি তুই যাবি, ওরা অপেক্ষা করছে।
রাহাত তো নেই ওখানে যে আমাকে যেতে হবে।
ওনার বোনেরা তো আছেন।
না, আমি যাব না।
মা, কিছুই হয়নি আমার অভিনয়। আজকে আমার মুডটা একদমই ভালো ছিল না মা।
ওরে আমার সোনা, আরে খারাপ দিন তোর ব্যাগতেরি থাকে তাই না? আর আমি তো তোর অভিনয় দেখছি, আমার তো ভালো লাগছে। আর ওই ডিরেক্টর কোন অভিনয় বুঝে? হ্যাঁ
তাহলে বলো মা, আজকে আমার মুডটা ভালো থাকলে আরো কত ভালো অভিনয় করতে পারতাম আমি।
করতেই তো।
নিজের মাধুরী দীক্ষিত ভাবে জানে না অভিনয় আর মুডের দোষ। আরে বড় বড় অভিনেত্রীরা যে কোনো অবস্থায় অভিনয় কইরা তাক লাগায় দেয়।
চুপ ফজলু মিয়া, আমার সামনে মুখ সামলে কথা কইবা।
আপা, সামলাইতে সামলাইতে ধৈর্যের বাঁধ ভাইঙ্গা চুর চুর হয়ে গেছে। ও যে পরিমাণ সময় নষ্ট করছে তার ক্ষতিপূরণ আপনার দিতে হইব।
লিলির কি দোষ? ও তো চেষ্টা করছিল,
ওর পক্ষ নিয়ে তোমার আর কথা কইতে হইব না।
ওর প্রতিভা আছে, চেষ্টা করলে ও অনেক ভালো করবে।
বলেছিলাম না মা?
তবে বিথি আসলে তুমি আরো ভালো অভিনয় করতে।
আপনার এই বিথি রোগটা গেল না? না,
বিথি রোগ মানে?
তোমাকে বলেছিলাম না মা, ওই যে ওইবার মেজপা সারাক্ষণ ঘুরেছে নায়ক সাহেবের পেছনে।
না না, একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। বিথি আসলে
আচ্ছা থাক, বিথি কি করতে পারে এটা আমি জানি। আচ্ছা ওইসব বাদ, এখন আমার একটা কথা বলো, তোমার পরিবারে কে কে আছে?
মা, ওনার কেউ নেই, ছোটবেলাতেই বাবা মা হারিয়েছেন।
ও আচ্ছা আচ্ছা, এই এত বড় অভিনেতা, ঢাকা শহরে তো বাড়ি আছে, গাড়ি আছে নাকি?
না, আমি অত বড় অভিনেতা না।
না না মা, ওয়াসিম ভাই অনেক বড় অভিনেতা।
হুম,
ও তা লিলি, তোমাদের বাসায় আমাকে নিয়ে যাবে না?
যেতে চান আপনি? আসেন না একদিন, আপনার যখন ইচ্ছে। কখন যাবেন বলেন?
সার নাই সোলা নাই নিদিরাম সর্দার, হ্যাঁ রে বাসায় নিয়ে যাবো, শুধু শুধু সময় নষ্ট।
এক একজন ময়দা মেখে কোথায় যাচ্ছিস তোরা?
দেখলি, বাবাই বললো ময়দা মেখেছি, আর ওরা কি বলবে?
বাবা তুমি থামবে, মাঝে তোমাকে সবসময় বকে, এর জন্যই বকে।
কি হয়েছিল খবির ভাই?
ওই যে পাপোশ করতে গেছিল আর পা পিছলে পড়ে গেছে।
পাপোশ মানে?
আম্মা আপনি একটু শান্ত হয়ে বসেন না, ওইটা পাপোশ না, প্রপোজ, প্রপোজ মানে প্রস্তাব।
আমার প্রতি আপনার এত ক্ষোভ। একটু ভালোবাসা নেই।
জি।